পদ্মা সেতুর উপর দিয়ে গাড়ি ছুটে চলার শব্দ রাতের আঁধারে যেন অদ্ভুত এক সুর তোলে। নদীর বুকের উপর দাঁড়িয়ে থাকা বিশাল পিলারগুলো দূর থেকে মনে হয় কোনো ঘুমন্ত দৈত্য। কিন্তু এই পিলারগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছে ৭ নম্বর পিলার। নির্মাণকাল থেকেই এখানে নাকি অদ্ভুত ঘটনা ঘটে। মাঝরাতে পানির নিচে অদেখা কোনো আলো বা অকারণে সাইরেনের মতো শব্দ। সাধারণ মানুষ এগুলোকে গুজব বলে উড়িয়ে দেয়, কিন্তু যারা কাজ করত তারা জানে ৭ নম্বর পিলারের ভিতর কিছু একটা আছে, কিছু ভয়ঙ্কর। গল্পের নায়ক ইমরান সেতু নির্মাণের সময় কাজ করা এক তরুণ প্রকৌশলী, কঠোর পরিশ্রমী, শান্ত স্বভাবের লোক। কিন্তু একটা অভ্যাস ছিল তার, রাতে সাইটে গিয়ে সবকিছু নিজে চোখে দেখে আসা। সাইটে অন্যরা বলতো, রাতে ওই কাউকে তো ডুবাননি। তবে পরশ নামে এক বয়স্ক কর্মী তাকে আলাদা করে ডেকে বলল, স্যার, আপনি জানেন না, ৭ নম্বর পিলারের জায়গাটায় আগে একটা ফেরি ডুবেছিল, তিনজন মারা গেছিল, তার মধ্যে একজন যুবতী মেয়ে ছিল। কেউ তার লাশ খুঁজে পায়নি। রাতের বেলা তার কান্না শোনা যেত। নির্মাণ শুরু হলেই গার্ডদের ভয় দেখাইতো। ইমরান বুঝলেন কিছু একটা সত্যি তো আছে। তিনি হাল ছাড়লেন না। পরের রাতে আবার সাইটে গেলেন। রাত তখন ৩টা, চারদিকে অন্ধকার। পিলারের গা ঘেঁষে পানি ঢেউয়ের মতো উঠানামা করছে। হঠাৎ বাতাস থেমে গেল, নদী নীরব হয়ে গেল। ইমরানের টর্চ নিজে নিজে বন্ধ হয়ে গেল। আর তারপর পিলারের বুকে লম্বা ফাটল ধরে আলো বের হতে লাগলো, নীল অদ্ভুত আলো, যেন নদীর ভিতর।